হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে সুন্দর একটা রেসিপির ভিডিও, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, একদম টাটকা চালের গুঁড়ো, মাত্রই চালের গুঁড়োটা করে এনেছি। এখানে নিয়ে নিয়েছি আপনার হাফ কেজির মতো চালের গুঁড়ো। তারপর এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো লবণ। ময়দাটা এত দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে। একদম পারফেক্ট চিতই পিঠা বানাতে গেলে একটু ময়দা দিতে হয়, নাহলে পিঠাটা শক্ত হয়ে থাকে। এখানে আমি ওগুলো দিয়ে অল্প অল্প করে গরম পানি দিয়ে ভালো করে মথে নেব। একদম ভালো করে মথে নিতে হবে, না হলে পিঠাটা হবে না সুন্দরভাবে। অনেকে বলে পিঠা বানালে পিঠা হয় না, আসলে এই কারণেই হয় না। দেওয়া লাগে কুসুম গরম পানি, আর হচ্ছে ভালো করে মথা লাগে। মথলেই পিঠাটা এমনিতেই সুন্দর হয়। দেখেন কতটা আঠালো হয়েছে, আমার ডোটা অনেকটা আঠালো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ঢিল করে নেব আর কি, পাতলা করে নেব। চিতই পিঠার ডোটা পাতলা করতে হয়। এখন আমি ভালো করে আরও একটু মথে নেব, নিয়ে আমি হাতটা ধুয়ে ফেলবো। ধুয়ে চামচ দিয়ে দেখাবো আপনাদেরকে কতটা পাতলা করেছি। ঠিক এইভাবে পাতলা করতে হয়। চিতই পিঠা একটু পাতলাই থাকতে হয়, ঘন থাকলে পিঠা সুন্দর হয় না। এখন আমার ডোটা করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে গেলাম। চুলায় গিয়ে দুই লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। দুই লিটার লিকুইড দুধের থেকে এক লিটার হচ্ছে জাল করা ছিল, আর এক লিটার হচ্ছে এমনি নর্মাল দুধ ছিল। এটা জাল করা দুধ। এই জাল করা দুধটা দেওয়ার কারণে একটু ঘনত্ব হবে, খেতে অনেক ভালো লাগবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো গুড়টা দিয়ে দিলাম। আর কত কত গুড় থাকে দেখবেন, মিষ্টি হয় না। আমার গুড়টা অনেক মিষ্টি ছিল, তাই জন্য আমি পরিমাণ মতো দিয়ে একটু লেড়ে তারপরে হচ্ছে চুলার আঁচটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেজপাতা দিয়ে দেবো, আর হচ্ছে গরম মশলা দিয়ে দেবো। এগুলো তো দিতেই হয়। এখন আমি ভালো করে দুধটাকে বলক তুলে নেব। বলক তোলার আগ পর্যন্ত রেখে দেব। সুন্দর বলক উঠে গিয়েছে, অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এক সাইডে রেখে দিয়ে এখন আমি চিতই পিঠাগুলো বানিয়ে নেব। আর এই গরম গরম অবস্থায় চিতই পিঠা বানাবো আর হচ্ছে দুধের ভিতরে দিয়ে দেব, তাহলে পিঠাটা আমার একদম পারফেক্টলি হবে। ছোট ছোট মিনি মিনি করে অনেকগুলো চিতই পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখেন চিতই পিঠাটা কতটা সুন্দর হচ্ছে, ছিদ্রিজনক, অনেক অনেক আর কি ছিদ্রি হয়েছে। আর দুধ চিতই পিঠা বানাইতে গেলে এরকম ছিদ্রি হতে হবে, না হলে কিন্তু দুধটা ভিতরে ঢুকবে না। এরকম একটা করে নিয়েছি আমি আর কি, একটা একটা করে বানাবো আর দুধের ভিতরে দিয়ে দেব এইভাবে করে। এখন আমি অনেকগুলো বানিয়েছি, এখন সবগুলো দুধের ভিতরে দিয়ে দেব।
দিয়ে একটু লেড়ে চেড়ে তারপরে হচ্ছে এক ঘন্টার মতো একদম ভিজিয়ে রেখে দেব। তারপরে দেখাবো আপনাদের সাথে। দেখেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানাবেন, তাহলে দুধ চিতই পিঠাটা সুন্দর হবে। আল্লাহ হাফিজ।